কি তোমরা কমপ্লেক্সের মানুষজনদের গুড মর্নিং করতে যাচ্ছ নাকি?
হুম
সবাইকে গুড মর্নিং করতে যাচ্ছ নাকি?
হুম
যাও বাবু, সবাইকে গুড মর্নিং, রাধে রাধে বলে এসো, যাও।
রাধে রাধে,
হুম,
কেন রাধে রাধে কেন?
রাধে রাধে বলে আসবে।
আচ্ছা চলো বাবাই,
কি মজা, কি মজা,
আমরা পায়রার পালক গুনে কতগুলো পায়রার পালক পড়েছে কি দেখে আসি, চলো।
টাটা। নতুন জামা দরজা দিয়ে বেরোনো মানেই আমি লেটকে যাব।
সকাল সকাল একটুখানি রোদ খেয়ে আসি।
গুড মর্নিং সকলকে, এটা লাগিয়ে দিলাম।
হুম।
গুড মর্নিং সকলকে। এই সময়টা হচ্ছে আমার একদম গোল্ডেন টাইম। এই টাইমটাতে আমি গোল্ডেন টাইম এই জন্যই বলছি, এই টাইমটাতে আমার যাবতীয় কাজ আমি ঝটপট করে সারি। আজকে সকালের ব্রেকফাস্ট, মানে আজকে ব্রেকফাস্টে বানাবো ভেবেছি হচ্ছে একটু কর্ন স্যান্ডউইচ। সেই জন্য কালকেই কর্ন এনে এখানে দেখো, এটা খুলতে পারছি না আমি এক হাতে, এই যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম একদম। তো সেইটার জোগাড় জোগাড় যা আছে তাড়াতাড়ি করে সারবো। নীলের খাবার রেডি করব, নিজেদের চা করব, আর তার সাথে বিছানাটাও এই সুযোগে তুলে নেব। এই যে বিছানার অবস্থা একটা এইরকম হয়ে রয়েছে, তো সেটাও তুলে পরিষ্কার করে নেব। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু। এক নম্বর কাজ চা বসানো বসিয়ে দিয়েছি। এইবারে যাবো সোজা একদম ঘরে, বিছানাটা তুলে ক্লিন করব। ডান। এবার চলো, আজকে যেহেতু স্যান্ডউইচ বানাবো, ডিম নেব, নীলকে আজকে দেবো আপেল সিদ্ধ, টমেটো নেব একটা, শসা নেব, লঙ্কা নেব, জল ফোটেনি। তিনটে বার্নার হওয়াতে আমার খুব সুবিধা হয়েছে, আমি ঝটাপট ঝটাপট করে এক এক দিকে এক একটা বসিয়ে নিই। আর কালকে না চিকেন করেছিলাম একটু, এখানে ওই চিকেন আর ডিম ঘুরিয়ে ফিরিয়ে করি, এক তরকারি ভাতই করি, বিশ্বাস করো আর সময়ও হয় না আর এনার্জিও থাকে না আমার একদমই যে অনেক রকম কিছু রান্না করবো বা দু রকম পদ রান্না করবো। ভাতের মধ্যে কিছু একটা সিদ্ধ, কখনো কখনো কিছু ভাজি করি, আর ডাল, আর হচ্ছে তোমার মাছ। মাছ তো পাই না সেরকম, মাছ পাওয়া যায় আহমেদাবাদে, পাওয়া যায় না এটা একদমই না, কিন্তু আমাদের থেকে একটু দূরে, প্লাস শৈবালেরও সময় হয়ে ওঠে না সকালবেলা গিয়ে আনার।
এই হচ্ছে ব্যাপার। তো ওই ডিম আর মাংসের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে খাই। তো মাংস আছে আমার, ডালও আছে, মাংস ডাল ভাত এই দিয়ে আমার এই বেলাটা তো হয়ে যাবে। রাত্রিরে আবার শৈবাল এলে চিন্তা করবো কি করা যায়। তো এখন নীলের খাবারটা আমাদের ব্রেকফাস্টের জন্য কাটাকাটিটা সেরে ফেলবো। আর আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই ফ্ল্যাটটাতে না এই আইডিয়াটা আমার খুব ভালো লেগেছিলো, আমি শেয়ার করছি তোমাদের সাথে, হয়তো কারোর কখনো কোথাও কাজে আসতে পারে। সেটা হচ্ছে এইখানে না দেখো এরকম একটা করা রয়েছে যেখানে সবজি রাখার জন্য, আলু পেঁয়াজ ফেঁয়াজ রাখার জন্য এই একটা ঝুড়ির মতন, আর এই একটা করা রয়েছে। এত সুন্দর লেগেছে, এটা আবার কোথায় আটকে গেল, এত সুন্দর লেগেছে আমার এই আইডিয়াটা, যেখানে আমাদের আলু ঠালু আছে, মানে দুর্দান্ত লেগেছে। আলু পেঁয়াজ রাখার জন্য আলাদা করে ব্যবস্থা করা রয়েছে, এটা ভীষণ সুন্দর আইডিয়াটা, এই জায়গাটা করে রয়েছে দেখো। চলো হয়ে গেল, এখন কাটাকাটি করে নিই। একটা তাড়াহুড়ো করে হচপচ করে এখানে একটা স্টাফিং বানিয়ে নিলাম। চা, এই চা কাজ বাড়লো চা খেতে খেতে। আর এই হচ্ছে ব্রেড, ভরবো, দেন রেডি করবো তাড়াহুড়ো করে। তো
ये क्या बन रहा है?
এই লোকটাকে স্যান্ডউইচ বানানোর জন্য বলেছিলাম একটু চিজ এনো, চিজ আনেনি। চিজ না আনলে যে সমস্যাটা হয়, সব কর্নমন বেরিয়ে যায়, একটু আলু দিলে হয় বা মেয়ো দিলে, কিন্তু লোকটা কোনো কথাই শুনলো না আমার।
আরে চিজ আমি কালকে আনতে ভুলে গেছি।
নিয়ে এখন বলছে সেলাই করে দাও, কি কথা শোনো। হাফ স্যান্ডউইচ করতে করতে আমি চলে গেছিলাম নীলকে খাওয়াতে, হাফ খেয়েছে হাফ নষ্ট করেছে। যাই হোক, আর এই ফ্রাইং প্যানে বানালে না অনেক সুবিধা হয়, চটজলদি তাড়াতাড়ি করে হয়ে যায়, কিন্তু বেশি বাসন বাড়াতে চাইলাম না, আমার কড়াই কিছু কাজও আছে, তো আবার কড়াই আবার ফ্রাইং প্যান মাজতে তো সেই হবেই, ওই জন্য একটার মধ্যেই করে নিলাম কোনো রকমে। এখন আরো কয়েকটা বাকি আছে, সেই কটা করব। এই হচ্ছে কালকের চিকেন, এটাকে এখন গরম করে একদম রেখে দেবো।
হয়ে গেছে রেডি, দেরি হয়ে গেছে আজকে। ব্রেকফাস্ট এক পত্তন হয়ে গেছে, ভালো লেগেছে, আরেক পিস নিয়েছি। এখন এটা খাবো, খেয়ে লাগাবো দৌড়। আর এইখানে দেখো, দেখাতে পাচ্ছি না এখন, নান্টুপুতু নান্টুপুতু হয়ে আছে, তৈলমর্দন হয়েছে।
এদিকে দেখানো যাবে না। তৈলমর্দন বাবু অনেক
কতক্ষণ ধরে থাকবো?
তৈলমর্দন বাবু অনেক নতুন নতুন জিনিস শিখছে
হ্যাঁ ভালো, এখন তো শেখার সময়, আর কবে শিখবে?
আর হেভি আনন্দ পাচ্ছে।
তো শেখা শেখা তো সবে শুরু, সারা জীবন শিখতে হবে এরপরে।
এবার দেখাতে পারো, এবার দেখাতে পারো।
এবার দেখাতে পারি।
এখন ইউটিউবে এত রেস্ট্রিকশন হয়ে গেছে না, কখন যে
না না ভালো, কেন ন্যান্টুপুতু দেখাবো?
হ্যাঁ ন্যান্টুপুটুর জন্য শুধু নয়,
ন্যান্টুপুতু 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 ন্যান্টুপুতু।
এই আমাদের ছুনি বনিতা, আমাদের ছুনি বনি তেলু মালিচ হয়ে গেছি, আমাদের বনি বনিতা, আমাদের ছুনি বনিতা।
এই বাবা, চোখের কোনাটা কেটেছে নিজের নখে, নখগুলো কেটে দিও, তোর মনে হচ্ছে বড় হয়েছে।
জিঙ্ক নিক নক নিক জিঙ্ক নিক নক নিক। আমার আমার একটা পটল, আমার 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 পটল,
দেখো এইসব খুব পছন্দ, এইসব করো খুব পছন্দ।
এটা আমার বীর পুরুষ, এটার জন্য আমার কি সারাদিন কি করেছে সময় কেটে যায়। রাতে ওর সাথে আমি ঘুমিয়ে পড়ি, ওর বাবা আগে শুতে না এলে আমার ঘুম হতো না।
হ্যাঁ আগে Bonni একা একা ঘুমোতে একটু ভয় পায়,
আমি ডাকতাম ওকে রীতিমতো ফোন করে, তুমি আসো আমার ঘুম আসছে না, কিন্তু এখন ওর বাবা এলো।
এরকমও মনে আছে যে আমি আগে যখন এসেছিলাম ও তখন বাড়িতে একা, আমি ওকে ভিডিও কল করতাম বা না ভিডিও কল ফোনে থাকতাম, ও পাশে ফোন রেখে ঘুমাতো, আমার পাশে ফোন রাখা রয়েছে, লাউড স্পিকারে দুজনের ফোন।
কিন্তু এখন আমার বীর পুরুষ আছে, আমার সাথে বীর পুরুষ আছে, আমার সাথে আমার বীর পুরুষ, আমার বীর পুরুষ।
আমি তখন এখানে আহমেদাবাদে একা ছিলাম।
আমার সরি সরি
ব্যাস, অত জোরে কেউ চটকায়, অত জোরে কেউ চটকায়, অত জোরে কেউ চটকায়, সব সময় কি আমার ভালো লাগে?
সরি সরি, এবার ঘুমও পেয়ে গেছে, এবারে ঘুম পেয়ে গেছে আমার সোনা পাপার ঘুম পেয়ে গেছে গো, আমার সোনা পাপার ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ তৈলমর্দন হয়েছে, একটু নরম ইয়ে হয়েছে, আরাম হয়েছে।
চলো
না ওরা এইসব করুক সোহাগ, আমি বেরোই, আমার একটু দেরি হয়ে গেছে আজকে, আমি ঝাপঝাপ বেরোবো, ওটা খাবো, খেয়ে বেরোবো। কিছু আনার আছে?
মনে পড়লে ফোন করবো।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে দিও, লিস্টটা থাকে, মা ফোন করলে মনে থাকে না।
ঠিক আছে।
যাই হোক চলো বেরোই।
নিজে টিফিন বানিয়ে আজকে আবার নিজেরই খেতে ইচ্ছা করছে না, কেন কি জানে? সকাল দিয়ে চা দিয়ে চারটে বিস্কিট খেয়ে নিয়েছি, খিদে পেয়েছিল। এখন ভাবছি একটু কলা আর শৈবাল এনেছে মালটা, মালটাটা আমার খুব ভালো লাগে খেতে, তো সেটাই খাবো একটু পরে। কি মালটা? ওয়াশিং মেশিনে হয়েছে কাছাকাছি, এগুলো এখন সব মেলে দেব। ঝকঝকে রোদ, আর এখানে ওয়েদার এমনই, যখনই কাচি দেখি শুকিয়ে যায়।
এই যে চল।
পাপার হচ্ছে মন খারাপ হয় প্রত্যেক দিন অফিস যাওয়ার আগে।
হ্যাঁ
বলছি পাপার হচ্ছে মন খারাপ করে প্রত্যেক দিন।
হ্যাঁ, রোজ এই অফিস যাওয়ার আগে একটু মনটা কেমন খারাপ হয়ে যায়।
হ্যাঁ দিদি
এদিকে এদিকে এদিকে।
ছাড়ো একটু।
हो गया उसको ठीक
ও
হ্যাঁ হ্যাঁ ঠিক है अभी।
হ্যাঁ হ্যাঁ,
है ना, जगह चेंज होती है तो।
গিজি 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 গিজি। Tata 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 বাবা।
একটা মিমি, ওটা একটা মিমি, একটা মিমি।
আন্টিকে হ্যালো করে দাও, আন্টিকে হ্যালো করে দাও, আন্টিকে হ্যালো করে দাও।
হ্যালো করো আন্টিকে, দেখছে আগে ভালো করে দেখে নিক। টাটা টাটা বাবা।
आंटी इसको गुजराती सिखा दीजिए अच्छा से।
હા, ગુજરાતી જે આપણે એવું જ કરતી હતી યાર, જોઈ
हाँ हाँ, मेरे मिसेस को भी सिखा दीजिए, इसको भी सिखा दीजिए गुजराती।
मुझे भी नहीं आती गुजराती।
એ એવી જ હતી.
টাটা।
बाद में इन दोनों से मैं
ওই দেখ
મેરે કો નહીં આતી છે ભાષા, જો ગમી ગયું.
सिखाऊंगा।
આઈ જવાનું રમવા. હા.
নীলকে আন্টি আর দিদি একটু ওদের ঘরে নিয়ে গেল। আর এখানে আমার নীলের খাবারটাও হয়ে গেছে। আমি কি করি বলো তো, একদম পেস্ট করে মানে ওই মানে একদম চটকে একদম রেখে দিই রেডি করে। ও যখনই খাক, যদি একদম ঠান্ডা হয়ে যায় তাহলে সেটা আমি একটু গরম করে তখন খাই দিই, নাহলে তখন ওর খিদে পেয়ে যায়, ও চিৎকার করে, আমি একা রেখে আসতে পারি না ওকে, এই রিস্কটা আমি একদম নিই না। তো সেই জন্য এখানে হচ্ছে ওর খাবারটা রেডি করে নিয়েছি। বাকি এখানে আমার ভাতের চাল আর আলু সেদ্ধ দিয়েছে, এখানে তো বাকিটা আছে। আর এই হচ্ছে এখন দুটো খাবো, ব্রেকফাস্ট করিনি। এখানে স্যান্ডউইচ এই যে ধরা রয়েছে, ফ্রিজে এখন রেখে দিই, পরে যদি শৈবাল খাই তো খাবে, বা আমি খেয়ে নেবো কখনো একটা। এই হলো ব্যাপার। নীলকে জানো তো আমি ছাঁকনিতে খাবার খাওয়ানো বন্ধ করে দিয়েছি, এই যে এইটা ইউজ করছি এখন, এইটা খুব হেল্পফুল। এটা দিয়ে পুরো একদম পেস্ট করে নিই খাবারটা আমি হাতে করেই, দেন এটা দিয়েই ওকে দিই। ছাঁকনির অভ্যাসটা ওকে আমি ছাড়িয়ে দিয়েছি। অন্যদিন স্নান টান সেরে নীলবাবু সুন্দর ঘুমিয়ে পড়েন, কিন্তু রোজ দিন কি এক জিনিস হয়? আজকে মাম্মা স্নানে গেছে আর নীলবাবুর কাঁদু কাঁদু শুরু হয়ে গেছে। নীলবাবু এদিকে ঘোরো, এদিকে ঘোরো না, ঘোরো না, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। কি হয়েছে বলো তো, কিসের এত দুঃখ হয়েছে তোমার, বলে দাও তো সবাইকে। তোমার কিসের দুঃখ হচ্ছে? হুম, তুমি কাঁদু কাঁদু করছো কেন? হুড়মুড় করে চান করতে ঢুকে বেরিয়েছি আজকে। কি হয়েছে বল বল বল। বাট এই বাথটাবটা জানো তো এখন কিন্তু কাজে আসছে। নীল এখন অনেকটা কমফোর্টেবল স্নান করাতে, যেমন করছিল সেরকমটা এখন করছে না। দেখি কি করে এখন, খাবে না ঘুমিয়ে পড়বে একটু, দেখি। আমার রাজাবাবু কি বলেন, কি বলেন আমার রাজাবাবু? ও রাজাবাবু, ছেলের খানা দানা হয়ে গেছে, সে এখন একবার এদিক হচ্ছে একবার এদিক হচ্ছে। আর এই হচ্ছে আমার, কোনোদিন তোমাদের সাথে শেয়ার করতে পারি না কারণ খুব তাড়াহুড়োই খেয়ে নিই আমি, এখানেই বসে খাই আমি আর শৈবাল। এই ঘি আলু সেদ্ধ, একখানা ভাত, এই ভাত বলছে দেখছো, লঙ্কা গরম গরম ভাত, আর এই হচ্ছে চিকেন।
এই হচ্ছে খাবার। নীলকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম, ওর জন্য না কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। শীত আসছে, ওর একটু একটু করে এবার শীতের জামা কিনছি আমরা, কারণ ওর কাছে তো কিছুই নেই। হঠাৎ করে শীতটা বেশি পড়ে গেলে না তখন চাপে পড়ে যাব। মানে এখানে কেমন শীত পড়ে কি আমার কোনো আইডিয়া নেই। দেখো এটা হচ্ছে সেট পুরো, প্যান্ট জামা আর তার সাথে এরকম ছোট্ট একটা কিউট টুপি, কি সুন্দর তাই না? এটা একটা দিয়েছি। আর এসব কাচতে হবে। দেখো এইটা অর্ডার দিয়েছি, এটার সাথে না টিতারগুলো ছিল। নীলের মনে হয় যেন দাঁত সুরসুর করছে, চাপ আছে, কামড়ে কামড়ে ধরছে, খুব ইয়ে করছে। তো এগুলো দুটো মানে এটা এটা কম্বো ছিল এগুলোর সাথে। এগুলো খুব ভালো দেখলাম, পেছন পেছনটা এরকম পলিথিন মতন, যাতে জামা কাপড় ভিজবে না খাওয়ার সময়। আর এই দুটো এরকম টুকটুক টুকটুক করে অর্ডার দিয়েছি। মানে নীল একদম জল খেতে চায় না, একদম না, ওকে জল খাওয়ানো নিয়ে রীতিমতো যুদ্ধ করতে হয়। তো তার কারণে ওর জন্য একটা ছোট্ট আসি বাবা, ছোট্ট জলের বোতল দিয়েছি। দেখো একটু সাইজ ছোট্ট মতো। কি নিয়ে খেলছো তুমি? তাক দুমাদুম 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 তাকদুম। দাদাই কি শিখিয়েছিল তোমাকে? তাকদুম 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 শিখিয়েছিল না দাদাই? হ্যাঁ নাও, এটা নাও। এখানে বাবা আর ছেলে আদর আদর করছে, আদর আদর না, ঘুমের টাইম হয়ে গেছে। আর এখানে শৈবাল এনেছে ওর জিনিসপত্র সব। এবার রান্নাই বসার পালা। বাজে হচ্ছে সাড়ে আটটা। সমস্যা হয় এটাই, শৈবালের ফিরতে অনেকটা দেরি হয়, আর তারপর আমাকে রান্নাটা শুরু করতে হয়। সবজি দিয়ে ডাল হবে, ডিমের একটা ঝোল করব আর ভাত, এই হবে। ঝটাপট করে কাজে লেগে। এখানে সব কাটাকুটি হয়ে গেছে, সবজি দিয়ে একদম ডাল মানে একদম ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দেবো, পাশে ভাতটাও চালটাও বসিয়ে দেবো। ডিমের ঝোল হবে বলে মনে হচ্ছে না, কারণ নীল ওর বাবার কাছে ঘুমাচ্ছে না, তো আমাকে যেতে হবে ওর কাছে।
তো এরপর ডিমের ঝোল করার সময় পাবো না, দেখি এটা আগে তাড়াতাড়ি বসিয়ে দিয়ে যাই। সিটিও পড়ে গেছে, ভাতটা এখনো হচ্ছে। নীলকে এর মধ্যে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম। নীলের সাথে জানো তো আমি একটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে যে ও ঘুমাতে চায় না একদম। আমি কি করি বলো তো, ওর পাশে যাই, ওর পাশে গিয়ে লাইটটা অফ করে দিই, একটা ডিম লাইট জ্বলে, চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে পড়ি। ওর বাবা থাকলেও তাই করে, আমিও তাই করি, চুপচাপ চোখ বন্ধ করে দুজনে মিলে শুয়ে পড়ি। ও একবার বাবার দিকে দেখে, আমার দিকে দেখে, আমি থাকলে আমার দিকে দেখে, থাবা মারে, চোখটা দেখে, মুখটা দেখে, চোখটা দেখে, মুখটা দেখে, থাবা মারে, কন্টিনিউ এরকম করে যায়, তাকিয়ে থাকে মুখের দিকে, এই এই বলে, লাথি মারে।
ঘুমায়নি,
অনেকক্ষণ ধরে দেখার পর ও যখন দেখে যে কোনোই রেসপন্সও পাচ্ছে না এবং আমরা ঘুমিয়ে গেছি, কি বোঝেও জানি না আমি, ও কিন্তু নিজেই ঘুমিয়ে যায়। এইটা করে করে আমি ওর সাথে ইউজ টু করানোর ওকে চেষ্টা করছি, কারণ ঘুম পাড়াতে গেলে অনেকটা সময় লেগে যায়। আর আমি দেখেছি উল্টে ও আরও কনসাস হয়ে যায়, ঘুমায় না। তা আমি উল্টো ট্রিক্স কাটিয়েছি, আমি চুপচাপ পাশে ঘুমিয়ে পড়ি, সেটা কিন্তু অনেকখানি কাজে আসছে আমার। বাকি চলো এগুলো এখন গোছানোর পালা, গুছিয়ে নেব সব। আজকে আবার দেখো একটা আলু কাটতে গিয়ে দেখি আলুটা এরকম পোকা লাগা বেরিয়েছে। আমার একটা মশলাদানি আছে, সেইটাকে বার করতে হবে। এটা ধুয়েই রেখেছিলাম আমি, কিন্তু এটা আমি এতদিন ইউজ করিনি। এই প্যাকেট ওই প্যাকেট থেকে সব বার করে করে করছিলাম। আজকে সব আবার রিফিল করা হয়েছে।
সমানে ট্রান্সফরমেশন করে ফেলছে, ঘুমিয়েছে করে
হ্যাঁ রিফিল করা হয়েছে আজকে আবার, তো সেগুলো সব ভরে রাখবো এগুলোতে। এখানে ঝটাপট সবজি দিয়ে ডাল একদম রেডি। এটা সবজিও খাওয়া হবে, আবার ডালটাও পেটে যাবে। এখানে আমার মশলার কৌটোও রেডি। এগুলো এখন ছড়িয়ে একদম যাতা হয়ে আছে, সব গোছাবো। খাওয়ার আগে জাস্ট একটা ডিমের অমলেট করে নেবো।
ছড়িয়ে ছিটিয়ে
এ নাও,
সব ছড়িয়ে ছিটিয়ে সারা দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে। বাবা কি ভালোবাসা, কি ভালোবাসা, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
দিন না মনে হচ্ছে, দিন না মনে হচ্ছে।
না দাও, অবশ্যই দাও, সেই জন্য তো যখনই দেখবো আমি তখনই বলি। বাবা এক্ষুনি গালাগাল দিতে যাচ্ছিলাম, সারা দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে রেখেছে দেখে আর দিলাম না, সারা দেখে আর দিলাম না।
গুড গুড গুড। ও আজকে ওখানটা গোছানো হয়নি।
চলো নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, একবারে নিয়ে চলে এসো।
চলো।
কি সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে পঞ্চব্যঞ্জন। পঞ্চব্যঞ্জন নয় কিন্তু আমাদের এটাই পঞ্চব্যঞ্জন।
হ্যাঁ পঞ্চব্যঞ্জন, ভাত ডাল ডিম ভাজা, কিন্তু রাত্রিবেলায় এরকম হালকা খাবার অমৃত। আর কোথাও থেকে ট্রাভেল করে এসে কি ভাল লাগে দেখবে।
সবজির ডাল, আহা, আমি এক মিনিট খেতে
হ্যাঁ চলো, তার সাথে সাথে আজকের ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড।
হুম
ভালো লাগলে ভালোবাসা দিও, পাশে থেকো।
হুম পাশে থেকো, পরের ব্লগে দেখা হবে হাতে আলু সিদ্ধ নিয়ে।
টাটা। আমার হাতের নৃত্যটা কেমন হলো জানিও। টাটা।
আলু সিদ্ধ দেখে বড্ড লোভ লাগে।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি।
হুম তাড়াতাড়ি আয়, শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো।